চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
উনিশে মে উনিশে মে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী। নিচে সেই দিনের কিছু উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা তুলে ধরা হল। বিশ্ব ইতিহাসে উনিশে মে। এক উনিশশো পঁয়ত্রিশ ব্রিটিশ লম্পট Lawrence of Arabia T E Lawrence motorcycle দুর্ঘটনায় আহত হন, যা পরে তার মৃত্যুর কারণ হয়। দুই উনিশশো তেতাল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বার্লিনে ব্রিটিশ বিমান বাহিনী বোমাবর্ষণ করে। তিন উনিশশো বাষট্টি মেরিলিন মনরো মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডিকে হ্যাপি বার্থডে মিস্টার প্রেসিডেন্ট গানটি গেয়ে শোনান, যা বিখ্যাত হয়ে ওঠে। ভারতীয় ইতিহাসে উনিশে মে। এক উনিশশো একষট্টি আসামে ভাষা শহীদ দিবস। বরাক উপত্যকায় বাংলা ভাষার দাবিতে আন্দোলনের সময় এগারো জন বাঙালি ভাষা সংগ্রামী পুলিশের গুলিতে শহীদ হন। এই দিনটি বরাক উপত্যকা ভাষা আন্দোলনের শহীদ দিবস হিসেবে পালন করা হয়। দুই উনিশশো একানব্বই প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে হত্যার ঠিক দুই দিন আগে দক্ষিণ ভারতে তার নির্বাচনী প্রচারণা চলছিল। একুশে মে তারিখে তিনি নিহত হন, তবে উনিশে মেতে তার রাজনৈতিক কর্মসূচি ছিল তাৎপর্যপূর্ণ। তিন দুই হাজার চৌদ্দ ভারতের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বিজেপি ঐতিহাসিক বিজয় অর্জনের পর নরেন্দ্র মোদী দলীয় সংসদীয় দলের নেতা নির্বাচিত হন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।